হরে কৃষ্ণ। আশা করি সকলে খুব ভালোই আছেন। আজকে আমি যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ উপবাস বিষয়ে কি কি বলেছিলেন সেইটা নিয়ে আজকে বলবো। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে, দেবেশ, আপনি এবার আমাকে সমস্ত প্রাণীর হিতকারক ধর্মের বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন যে, যুধিষ্ঠির, যে ধর্ম দরিদ্র মানুষের স্বর্গ সুখ প্রদানকারী এবং সমস্ত পাপনাশক, তারই বর্ণনা করছি, শোনো। যে মানুষ এক বছর ধরে প্রত্যহ একবার আহার করে এবং ব্রহ্মচারী থাকে, ক্রোধকে বশে রাখে, মাটিতে শয়ন করে, ইন্দ্রিয়াদি বশে রাখে, যে স্নান করে পবিত্র থাকে, সত্য ভাষণ করে, কারোর দোষ দেখে না, আমাতে চিত্ত একাগ্র করে সর্বদা আমার পূজায় নিমগ্ন থাকে, যে উভয় সন্ধ্যাকালে একাগ্র চিত্তে আমার সঙ্গে সম্বন্ধিত গায়ত্রী জপ করে, নম ব্রাহ্মণ দেবায় বলে সর্বদা আমাকে প্রণাম করে, ব্রাহ্মণদের আহার করবার পর নিজে মৌন হয়ে ভিক্ষান্ন ভোজন করে এবং নমহস্তু বাসুদেবায় বলে ব্রাহ্মণদের চরণে প্রণাম করে, যে প্রত্যেক মাসের শেষে পবিত্র ব্রাহ্মণদের আহার করায় এবং এক বছর ধরে এই নিয়ম পালন করে ব্রাহ্মণকে দক্ষিণারূপে মাখন অথবা তিলের গাভী দান করেন, ব্রাহ্মণদের হাত থেকে স্বর্ণযুক্ত জল নিয়ে নিজ শরীরে ছেটায়, তার জেনে অথবা না জেনে করা 10 জন্মের পাপ তৎক্ষণাৎ বিনাশপ্রাপ্ত হয়। এ কথার বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। যুধিষ্ঠির মহারাজ এতক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনছিলেন। তারপর যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে আরেকটি প্রশ্ন করলেন। তিনি বললেন, সর্বপ্রকার উপবাসের মধ্যে যা সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, মহান ফলদাতা এবং কল্যাণের সর্বোত্তম সাধন, কৃপা করে তার বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ আবার যুধিষ্ঠির মহারাজকে সেই ফলদানকারী উপবাসের কথা বলতে লাগলেন। তিনি বললেন, যে ব্রত আমারও অত্যন্ত প্রিয় তার বর্ণনা করছি, শোনো। যে ব্যক্তি স্নানাদি দ্বারা পবিত্র হয়ে পঞ্চমীর দিন ভক্তিপূর্বক উপবাস করে এবং ত্রিসন্ধ্যা আমার পূজায় সংলগ্ন থাকে, যে সমস্ত যজ্ঞের ফল লাভ করে আমার পরম ধামে প্রতিষ্ঠিত হয়। পূর্ণিমা ও অমাবস্যায় এই দুটি পর্ব, দুটি পক্ষের দ্বাদশী এবং শ্রবণ নক্ষত্রযুক্ত দ্বাদশী, এই পাঁচটি তিথিকে আমার পঞ্চমী বলা হয়। এগুলি আমার বিশেষ প্রিয়। সুতরাং শ্রেষ্ঠ ব্রাহ্মণদের উচিত যে তারা আমার প্রিয় কাজ করার জন্য আমাতে চিত্ত নিবিষ্ট করে এই তিথিগুলিকে যেন উপবাস করে। যারা সবগুলিতে উপবাস করতে না পারেন তারা শুধুমাত্র দ্বাদশীকেই যেন উপবাস করেন। এতে আমি অত্যন্ত প্রসন্ন হই। যিনি অঘ্রাণ মাসের দ্বাদশীতে দিন রাত উপবাস করে কেশব নামে আমার পূজা করেন, তিনি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে থাকেন। যিনি পৌষ মাসের দ্বাদশী তিথিতে উপবাস করে নারায়ণ নামে আমার পূজা করেন, তিনি বাজিমেধ যজ্ঞের ফল লাভ করেন। যিনি মাঘ দ্বাদশীর তে উপবাস করেন, মাধব নামে আমার পূজা করেন, তিনি রাজসূয় যজ্ঞের ফল লাভ করেন। ফাল্গুন মাসের দ্বাদশীতে উপবাস করে যিনি গোবিন্দ নামে আমার অর্চনা করেন, তিনি অতিরাত্র যাগের ফলপ্রাপ্ত হন। চৈত্র মাসের দ্বাদশী তিথিতে ব্রত ধারণ করে যিনি বিষ্ণু নামে আমার পূজা করেন, তিনি পুণ্ডরীক যজ্ঞের ফলভোগী হন। বৈশাখের দ্বাদশীতে উপবাস করে মধুসূদন নামে আমার পূজা করলে অগ্নিষ্টম যজ্ঞের ফলপ্রাপ্তি হয়।
যে ব্যক্তি জ্যৈষ্ঠ মাসের দ্বাদশী
দ্বাদশীতে উপবাস করে ত্রিবিক্রম নামে আমার পূজা করেন, তিনি গোমেধ ফলের ভোগী হন। আষাঢ় মাসের দ্বাদশীতে ব্রত রেখে বামন নামে আমার পূজনকারী ব্যক্তি নরমেধ যজ্ঞের ফল লাভ করেন। শ্রাবণ মাসের দ্বাদশীতে উপবাস করে যিনি শ্রীধর নামে আমার পূজা করেন, তিনি পঞ্চযজ্ঞের ফল পান। ভাদ্র মাসের দ্বাদশী তিথিতে উপবাস করে ঋষিকেশ নামে আমার অর্চনাকারী সৌমাত্রমণি যজ্ঞের ফল প্রাপ্ত হন। আশ্বিনের দ্বাদশীতে উপবাস করে যিনি পদ্মনাভ নামে আমার অর্চনা করেন, তিনি সহস্র গোদানের ফল লাভ করেন। কার্তিক মাসের দ্বাদশী তিথিতে ব্রত রেখে যিনি দামোদর নামে পূজা করেন, তিনি সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। যিনি দ্বাদশীতে শুধুমাত্র